আমি পণ করি ইমানের জিহাদের, আমি পথ দেখি আলোতে কোরআনের, আমি হাল ধরি রাসুলের সিরাতের, আমি স্বপ্ন বুনি খিলাফা শাসনের। আমি পণ করি ইসলাম কায়েমের, আমি উঁচু করি পতাকা এদিনের, আমি হাতে তুলি শমশির রাসুলের, আমি ভেঙে যাই সব বাধা কুফরের। আমি পণ করি দৃঢ়তার সততার, যদি বাধা আসে শতবার বারবার, আমি ছুটে যাই নির্ভয়ে দুর্বার, কবু থামব না কিছুতেই কোনোবার। আমি পণ করি সাহসের সবরের, তাই তুফানের গতি নিয়ে চলব, মহাসাগরের ঢেউ হয়ে ছুটব, উঁচু পাহাড়ের মতো দৃঢ় থাকব। আমি পণ করি ইমানের জিহাদের, আমি পণ করি ইসলাম কায়েমের, আমি পণ করি দৃঢ়তার সততার, আমি পণ করি শাহাদার খিলাফা। আমি পণ করি শাহাদার খিলাফা।
চল চল বীর মুজাহিদ, চল চল বীর মুজাহিদ, চল চল বীর মুজাহিদ, চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বৃন্দা চল চল জিহাদে চল রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বৃন্দা চল চল জিহাদে চল রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বৃন্দা চল চল জিহাদে চল রে। আকাশে রক্ত মাখা শোকের নিশান উড়ে রে, জেগেছে ঘুমের পাড়া বিপ্লবী হুঙ্কারে রে। আকাশে রক্ত মাখা শোকের নিশান উড়ে রে, জেগেছে ঘুমের পাড়া বিপ্লবী হুঙ্কারে রে। আকাশে রক্ত মাখা শোকের নিশান উড়ে রে, জেগেছে ঘুমের পাড়া বিপ্লবী হুঙ্কারে রে। তাই তো চারদিকে আজ রণদামামা বাজে রে, ধিম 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 বাজে রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বৃন্দা চল চল জিহাদে চল রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বৃন্দা চল চল জিহাদে চল রে। ইমানের তপ্ত আগুন শক্তি মোদের বুকে রে, তাগুতের মসনদে ওই ধ্বংস আঘাত হানব রে। ইমানের তপ্ত আগুন শক্তি মোদের বুকে রে, তাগুতের মসনদে ওই ধ্বংস আঘাত হানব রে। ইমানের তপ্ত আগুন শক্তি মোদের বুকে রে, তাগুতের মসনদে ওই ধ্বংস আঘাত হানব রে। সময়ের স্রোত ভেঙে বিজয় ধ্বনি বাজে রে, ধিম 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 বাজে রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বৃন্দা চল চল জিহাদে চল রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বৃন্দা চল চল জিহাদে চল রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বৃন্দা চল চল জিহাদে চল রে।